হোটেল স্টাইলে soft butter special butter naan তৈরি করে দেখাবো। এটার সাথে butter chicken, grill chicken, tikka kebab, boti kebab, শিক কাবাব এগুলো অত্যন্ত ভালো যায় আর খেতেও অসাধারণ হয়, অনেকক্ষণ সফট থাকে, তুলোর মতো নরম তুলতুলে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা বানিয়ে অনেকক্ষণ পর্যন্ত রাখলেও এটা সফটই থাকবে, খেতেও অসাধারণ। খুব সহজে তৈরি করে দেখাবো আপনাদের। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমাদের লাগবে ময়দা। আপনি আটা দিয়ে তৈরি করতে পারবেন, তবে রেজাল্টটা একটু ভিন্ন আসবে এটাই। তো আমি নিয়েছি এখানে 2 কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিলে ইস্টের গন্ধটা লাগবে না। তো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, প্রতি 1 কাপে হাফ চা চামচ ইস্ট হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু বেশি তেল। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। যেহেতু ইস্টটা আপনারা যদি পানি আর চিনি দিয়ে আগে থেকে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো আমি এটা রেস্টে রেখে দেবো, এই জন্য একসাথে সবগুলো মিশিয়ে নিচ্ছি ঝটপট। তো আমি সবগুলো একত্রে মিশিয়ে ভালো করে একটা সফট do তৈরি করে এখানে 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার এটাকে আরও একটু তেল দিয়ে আমি উপরে সেট করে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। আর এটাকে একটা রেপিং পেপার দিয়ে রেখে দিব 2 ঘন্টার জন্য। যেহেতু এখন শীতকাল, সময়টা একটু বেশি লাগবে। যদি গরম অবস্থায় কোনো জায়গায় রাখেন তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি রাইস কুকারের উপরে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাই 1 ঘন্টার মধ্যে এটা ফুলে সেট হয়ে গেছে। তো আপনারাও গরম জায়গায় রাখলে এটা জলদি সেট হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। এটাকে যত 2 মিনিটের মতো ভালো করে ক্লিন কাউন্টার টপে ভালো করে মথে নেবেন, তাহলে এই নান রুটিটা ভালো করে ফুলবে। তো আমি এটাকে প্রথমে 6 পিস করেছিলাম, পর আমি 5 পিস করে নিয়েছি। যেহেতু এই বাটার নানগুলো একটু মোটা ধরনের হয়, তাহলে ফুলকো হবে আর খেতেও ভালো হবে, সফট থাকবে। তো এই জন্য আমি 2 কাপ ময়দা 5টা করেছি। আপনারা চাইলে আরও কম বেশিও করতে পারবেন। তো আমি 5টা করে সবগুলো, এগুলো ড্রাই জায়গা রাখা যাবে না, আবারও আমি ডেকে রেখে দিব এক সাইডে। আর যেটা আমি নিয়েছি এটাকে আমি বেলে রুটি বানিয়ে নেব। তো এটাকে আমি হালকা হাতে বেলে নিচ্ছি। রুটিটা বেশি মোটো হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো এবার বেলে নিয়ে উপরে দিয়ে দিচ্ছি এখানে রসুনের কিমা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা 1 চিমটি ধনে পাতা দিয়ে আমি আলতো করে বেলে নিচ্ছি যাতে সেট হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। খুবই সহজ, আপনার সাধারণ রুটি বেলার মতো শুধু একটু মোটা হলেই হবে। তো এবার চুলার প্রিপারেশনে যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো হিটে গরম করে এটাকে লোতে রেখে এবার দিয়ে দিচ্ছি রুটিটা। তো রুটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 1 মিনিটের মতো।
তো 1 মিনিট পর এটাকে আমি এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব ফুলা পর্যন্ত। এক সাইড কিছুটা কালার হয়ে আসলে এটাকে উল্টিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে আমি চেপে চেপে দিচ্ছি, দেখুন অনেকটাই ফুলে গেছে। তো আমি উপর দিয়ে বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা আমি আগে উপরে নামিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে, এই জন্য গলে গিয়েছে। তো আমি চামচ দিয়ে কেটে কেটে দিয়ে এটাকে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে দোনো সাইডে ভালো করে ভেজে নিচ্ছি যাতে ফুলকো ফুলকো হয়। তো আমার একটা বাটার নান রেডি। তো এবার এভাবে করে আমি আরও একটা নান আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমটা যেরকম ফুলেছে, আমার দ্বিতীয়টা তার চেয়ে আর বেশি ফুলেছে। তো ওটাও আমি 1 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকেও আমি ভেজে নেব। দেখুন এক সাইড পর এটা অটোমেটিকলি ফুলে যাচ্ছে। তো আপনারাও যদি এই টিপসটা ফলো করেন আপনাদের এরকম ফুলকো ফুলকো হবে। শুধু সাইজটা একটু মোটা রাখবেন আর একটু উল্টে পাল্টে সমানভাবে ভেজে নেবেন। তো এভাবেগুলো সবগুলো আমি নান রুটি রেডি করে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকটা আমার নান রুটি ফুলকো ফুলকো হয়েছে। আর দেখতে কীরকম হয়েছে আপনারা চোখেই তো দেখতেই পাচ্ছেন। আর সাইজটা দেখুন, মোটো এরকম, থিকনেসটা এরকম হবে আর খুবই সফট তুলতুলে। আর বাটার দেওয়ার কারণে এটা সফট করে আরও সফট হয়ে গেছে আর দেখতে খুব লোভনীয় লাগছে। আর কীরকম সফট হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাঙছেও না, এটা খুলছেও না যেভাবে করতেছি। আর ভিতরেরটাও আমি দেখিয়ে দিচ্ছি কীরকম ফুলকো হয়েছে, একদম হোটেলের মতো হয়েছে। তো আশা করি রেসিপিটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।